আসসালামু আলাইকুম প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, যখন কোনো অসম্ভব দোয়া পূর্ণতা পায়, চাওয়াটা যখন আল্লাহর কাছে, পাওয়াটা তখন সুনিশ্চিত। এক বোনের অসম্ভব দোয়া, এটাকে আদৌ কোনোদিন সম্ভব ছিল? তবে সম্ভব করে দেখিয়ে দিয়েছিলেন এই বোনটি। আল্লাহর সাথে থাকলে মানুষ কি না পারে, দোয়া যে তকদির পর্যন্ত খণ্ডন করতে পারে, সত্যি বাস্তব প্রমাণ করে দিল এই বোনটি। চলুন বোনটির গল্প শুনে ইমান মজবুত ও আল্লাহর উপর ভরসা নিয়ে আসি। গল্পটি শুরু করছি। আসসালামু আলাইকুম আপু। আপু, আপনাকে একটা গল্প শেয়ার করছি। আমার গল্পটি পুরোপুরি অন্যরকম, যা শুনে অনেকেই উপকৃত হবেন, আবার অনেকেই চমকে যাবেন। আমি যখন অনার্স প্রথম বর্ষ পড়াশোনা শুরু করি, তখন আমার একটা ছেলের সাথে পরিচিত হয়। ছেলেটি আমাকে প্রস্তাব দেয় সে আমাকে ভালোবাসে, আমাকে নাকি তার খুব পছন্দ হয়েছে, আমাকে নাকি সে বিয়ে করতে চায়। এই কথা শুনে আমি একটু আশ্চর্য হই। একটি অপরিচিত ছেলে, যাকে আমি চিনি না, জানি না, কোনোদিন দেখিও নি, সে ছেলেকে আমি হঠাৎ করে কিভাবে ভালোবেসে ফেলি, কিভাবে বিশ্বাস করে ফেলি। আমি কিছুদিন ভাবলাম, ভাবতে ভাবতে যখন দেখি ছেলেটি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, দেখতেছি যখন দিনদার, আমাকে খুব সম্মান করে, তখন আমার মনটাও ধীরে ধীরে তার প্রতি দুর্বল হতে শুরু করে। আস্তে আস্তে আমিও তার সাথে কথা বলা শুরু করি। একদিন সে আমার ফোন নাম্বার চেয়েছিল, তখন আমিও তাকে দিয়েছিলাম। তখন আস্তে আস্তে ফোনে কথা বলা শুরু হয়। ছেলেটি ছিল বেকার। ছেলেটি বলেছিল সে যখন প্রতিষ্ঠিত হবে তখনই সে আমাকে বিয়ে করবে। আমারও সে একই কথাই ছিল। কিন্তু হঠাৎ করে আমার ফ্যামিলি থেকে সব কিছু জানাজানি হয়ে যায়। আমার ফ্যামিলি কখনোই তার কাছে দিবে না। আমি তাকে বলে দিই, তখন তার ফ্যামিলিকে আমার বাড়িতে প্রস্তাব পাঠায়। আমার বাবা মা সরাসরি তাদের মুখের উপর না বলে দিয়েছে। সে বলেছে তোমাকে আমার লাগবেই, তোমাকে আমি ছেড়ে থাকতে পারবো না। অনেক ভাবনা চিন্তা করার পর সে বিদেশে চলে গেল। তারপরও আমার ফ্যামিলি রাজি হয়নি। আমার ফ্যামিলি চেয়েছে আমি পড়াশোনা সব শেষ করব, চাকরি করব, তারপর আমাকে বিয়ে দিবে। এ কথা শুনে আমার প্রিয় মানুষ বিদেশে চলে গেল। যখন সে দূরে চলে গেল, আস্তে আস্তে সে আমাকে ভুলতে শুরু করলো। আমি কোনোভাবেই বুঝতে পারছিলাম না। কম কথা বলতো, তারপর আমাকে সে সহ্য করতে পারতো না, আমাকে অবহেলা করতো, নানা রকম নানাভাবে অপমানমূলক কথাও বলতো। আমার ফ্যামিলি তাদের মুখের উপর না বলে দিয়েছে, এজন্য সে আমাকে খোঁটাও দিত। আমিও আস্তে আস্তে ভালোবেসে সব কিছু মেনে নিতাম। তারপর হঠাৎ একদিন সে দেশে আসলো, আমি জানলামও না। তার বন্ধুর কাছ থেকে আমি খবর পাই সে দেশে আসছে। তখন আমি তাকে ফোন দেই, সে বলে সে ব্যস্ত। কিছুক্ষণ পর আমি আবারও ফোন দেই, সে কেটে দেয়। আমার সাথে সে কথাও বলেনি।
তার তিন দিন পর আমি দেখি সে ফেসবুকে অন্য একটি মেয়ের সাথে ছবি দেওয়া, সাথে স্ট্যাটাস দেওয়া ম্যারিড। আমি দেখে তো হতবাক, আমি কি সত্যি দেখছি নাকি দুঃস্বপ্ন? আমি আমার চোখে বিশ্বাস করতে পারছিলাম না। তখন তার বন্ধুকে আমি জিজ্ঞেস করি, আসলে কি সত্যি কথা? তখন সে বলে সে বিয়ে করেনি, কিন্তু করবে সামনে। তখন আমি আমার প্রিয় মানুষটাকে আবারও ফোন দেই। তখন সে রিসিভ করে বলে, কিসের জন্য আমি ফোন দিয়েছি? আমি বললাম, আমি শেষবারের মতো তোমার সাথে একটিবার দেখা করতে চাই। অনেক রিকোয়েস্টের পর সে আমার সাথে দেখা করলো। আমি তাকে বললাম, আমি তোমার কি এমন ভুল করেছি, আমি এমন কি অপরাধ করেছি যার জন্য তুমি এমন আমাকে শাস্তি দিলে? আমি আমার বাবা মার কাছে ছোট হয়ে গিয়েছি, আমি মুখ উঁচু করে এখন আর কোনো কথা বলতে পারছি না। সে বলেছিল, তোমাকে আমার ভালো লাগে না, এজন্য তোমার সাথে আমি আর কোনো সম্পর্কও রাখতে চাই না, আমি তোমার থেকে দূরে থাকতে চাই, তুমিও আমার থেকে দূরে থাকো, যা হয়েছে ভুলে যাও, মনে করবে এটি একটি স্বপ্ন ছিল। কথাগুলো শুনে আমি যেন পাথর হয়ে গিয়েছিলাম আর চোখ থেকে পানি পড়ছিল। আমি অনেক দুঃখ কষ্ট মনে চাপা দিয়ে বললাম, পারলে আমাকে ক্ষমা করে দিবেন, দুঃখ ছাড়া আর কিছুই দিতে পারিনি আপনাকে। চেষ্টা করেছি সবসময় নিজের করে রাখতে, কিন্তু আমার জীবন তো ব্যর্থতার ছাপ। আমি হাজার চেষ্টা করেও পারলাম না আপনাকে নিজের করে রাখতে। পারলে আমাকে ক্ষমা করবেন। তাই বলে আমি আত্মহত্যা করতে গিয়েছিলাম। যদিও আত্মহত্যা মহাপাপ, কিন্তু কষ্টে দুঃখে বুকটা আমার ঝাঁঝরা হয়ে গিয়েছিল। কষ্ট চেপে রাখতে আর পারছিলাম না। যার জন্য এত দূর করলাম সে আমাকে এত পর করে দিল। হঠাৎই মনে হলো পিছন থেকে কে যেন আমাকে ডাক দিল, এজন্য আমাকে বাঁচিয়ে দিল সন্তানের মতো। কিন্তু পিছন ফিরে আমি কাউকেই দেখতে পাইনি। আমি তখনই বুঝলাম আল্লাহ আমাকে আহ্বান করছে তাকে ডাকার জন্য, তার কাছে ক্ষমা চাওয়ার জন্য। তাকে ডাকলে সে আমাকে ফিরিয়ে দিবেন না, তার জন্য। আমিও বাসায় গেলাম। ওই দিন হতে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় শুরু করলাম। যখন ব্যর্থ হতে হতে আমার বুকের উপরে কষ্টের পাহাড় তৈরি হয়েছিল এবং ওই কষ্ট এমন জায়গায় পৌঁছে গেছে যে তুমি আর সহ্য করতে পারছিলাম না, তখন হাল ছাড়িনি। কারণ তখনই আমার ভাগ্য পরিবর্তন হবে এটা জেনে যে আল্লাহ আমার সহায় আছেন। আমি বিশ্বাস হারাইনি, আল্লাহ চাইলে এক সেকেন্ডে আমার জীবন বদলে দিতে পারেন। ঠিক সেই রকম আমার জীবনটাও বদলে দিয়েছেন তাহাজ্জুদ নামাজ, ইস্তেগফার ও সূরা বাকারার শেষ দুই আয়াতের মাধ্যমে। আমি প্রতি রাতে তিনটার সময় উঠে তাহাজ্জুদ নামাজ পড়া শুরু করতাম। দুই রাকাত করে তাহাজ্জুদ নামাজ পড়া শেষ করে প্রথমে দুরূদ শরীফ পড়তাম, তারপর ইস্তেগফার পড়তাম, আবার দুরূদ শরীফ পড়ে মোনাজাত ধরতাম।
তারপর একটু কোরআন শরীফ তেলাওয়াত করতাম, সূরা বাকারার শেষ দুই আয়াত তেলাওয়াত করতাম। মোনাজাতে বলতাম, আল্লাহ তুমি ছাড়া আমার রব নাই, কিন্তু আমি ছাড়া তোমার বান্দারও অভাব নাই। তুমি চাইলে কি না পারো, তুমি চাইলে সব কিছুই সম্ভব। আমি তোমার কাছে একটি জিনিস ভিক্ষা চাওয়ার জন্য এই রাতে উঠেছি। আমি জানি তোমার কাছে চাইলে তুমি আমাকে ফিরিয়ে দিবে না। তুমি ছাড়া আমার মালিক কে আছে বলো? তোমার কাছে চাইবো না তো আর কার কাছে চাইবো? তুমিই তো দেনেওয়ালা। আমার কি আছে যে এমন যা দিয়ে তোমায় খুশি করব? ইয়া রব, তো আপনাকে তো অনেক কিছুই বলার আছে, কিন্তু কিছুই বলতে পারছি না গুছিয়ে। আমার কি প্রয়োজন সেটা তো আপনি ভালোই জানেন। ইয়া রব, কেউ জানুক বা না জানুক, আপনি তো অবশ্যই জানেন আমি ভিতর থেকে কতটা ভেঙে পড়েছি। যে অস্থিরতা প্রিয় জিনিস না পাওয়ার যে বেদনা আমায় কুড়ে কুড়ে খাচ্ছে, সে খবর তো আপনার অজানা নয়। আপনি তো জানেন নির্ঘুম রাতের নিঃশব্দ কান্নাগুলোর আর্তনাদ, মন খারাপের কারণগুলো, সে খবর তো আপনার অজানা নয়। সে কষ্টের ভাষাগুলো কারো কাছে প্রকাশ করা যায় না। আপনি তো একমাত্র জানেন মনের ভিতর লুকানো কষ্টগুলো। এইভাবে মোনাজাত শেষ করতাম। আল্লাহর কি কুদরত চিন্তা করেন, ঠিক এক মাসের মধ্যে সে ফিরে এলো। রাস্তার মাঝখানে আমার পা জড়িয়ে ধরে বলছে সে নাকি ভুল করেছে। সে কাঁদছে আর বলছে, আমাকে তুমি শেষবারের মতো ক্ষমা করে দাও। তুমি ক্ষমা না করলে আমি মরেও শান্তি পাবো না। দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তুমি আমার জীবনে ফিরে এসো। তুমি আমার জীবনে সুখ বয়ে এনেছিলে, কিন্তু আমি তা ধরে রাখতে পারিনি। তখন আমি তাকে উঠিয়ে বললাম, থামো, আমার কথা শোনো। তুমি আমাকে ছেড়ে চলে গিয়েছিলে, তাতে কি হয়েছে? আমার রব কিন্তু আমাকে ছেড়ে যায়নি। তোমার জন্যই আমি আমার রবকে চিনেছি। তুমিই আমাকে শিখিয়েছ আমার রবের প্রতি ভালোবাসা। তো দেখো প্রকৃতির কি নিয়ম, তোমাকে কিন্তু আমার কাছে এনেই আমার রব ফেলেছে। তুমি আমাকে ফিরিয়ে দিয়েছিলে, কিন্তু আজ তো আমি তোমাকে ফিরিয়ে দিব না। তুমি অনুতপ্ত হয়েছ, এতেই আমি খুশি হয়েছি, আলহামদুলিল্লাহ। একটা কথা সবসময় মনে রাখবেন, দোলনা যেভাবে পিছনে যায় ঠিক তেমনি সামনেও ফিরে আসে। ঠিক একইভাবে দুঃখ আর সুখ দুটোই জীবনে সমান সমানভাবেই আসে। তোমার জীবনে দোলনা যদি পিছনে যায় তাহলে হতাশ হও না, নিরাশ হও না, ধৈর্য ধারণ করো, এটি একদিন সামনে আসবেই ইনশাল্লাহ। অপেক্ষা করো এবং ধৈর্য ধারণ করো, তুমিও আবার কাঁদবে, তবে দোয়া কবুল হওয়ার আনন্দে। অচিরেই তোমার প্রতিপালক তোমাকে এত দিবেন যে তুমি খুশি হয়ে যাবে। সূরা আদ-দোহা আয়াত পাঁচ। যদিও দেখেন শত চেষ্টার পরেও কিছুই হচ্ছে না, তখন নিরাশ হবেন না। দয়া করে আপনারা কেউই নিরাশ হবেন না, নিশ্চয় ভালো কিছুর খবর তৈরি হচ্ছে আরশে আজিম থেকে।
বান্দা যখন অসহায় চেহারায় আকাশের দিকে তাকায়, তখন কেউ দেখুক বা না দেখুক, একজন খুব ভালো করেই দেখছে, সে আপনাকে সান্ত্বনা দিচ্ছে, সে একজনই আমার রব। নিশ্চয়ই আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। দেখবেন কখনো কখনো মনে হবে কোনো উপায় নেই, আপনি হতাশায় ভুগছেন, ভাববেন আপনি আত্মহত্যা করবেন, আপনার কোনো কিছুই ভালো লাগছে না, অস্থির অস্থির লাগছে, কোনো কিছুই বুঝতে পারছেন না। ঠিক সেই মুহূর্তে দেখবেন আল্লাহ একটা উপায় বের করেই দিয়েছেন। অতএব কেউ হতাশ হবেন না। আল্লাহ আপনাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক, মনের আশা পূরণ করুক। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।